ধারাবাহিকের আগামী পর্বতে আমরা দেখতে চলেছি রাঙামতি আজ ভীষণই মন খারাপ করে কান্নাকাটি করে ঘরেতে দরজায় খিল দিয়ে বসে রয়েছে। হঠাৎই উড়ানবাবু এসে দরজা ধাক্কা দেয়। রাঙামতি দরজা খুলতেই দেখে খাবারের থালা হাতে। খাবার দেখে রাঙা বলে ওঠে, উড়নবাবু তুই এখানে, আর হাতে এই খাবারটা কার? তখন উড়নবাবু বলে, কাল রাত থেকে তুমি কিছু খাওনি, সেই জন্য নিয়ে এলাম, তুমি খেয়ে নাও। তখন রাঙামতি কাঁদতে কাঁদতে বলে, আমার খাবার হলে আমি নিজে নিচে গিয়ে খেয়ে আসতাম, তোকে তো আমার লগে উপরে কেউ খাবারটা আনতে বলেক নাই, আর আমার ওপর এত দয়াটো দেখাবার কোনো দরকার নাই রে। আর কটা মাস, তারপর আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, এই সংসারটার বাইরে থাকাই ভালো। একথা শুনে উড়নবাবু বলে, রাঙামতি I am sorry. একথা শুনে চমকে ওঠে রাঙামতি আর বলে, তুই আমাকে সরিটো কেন কইছিস? বড় বৌদিদি আর মেজ বৌদিদি দোষ একাটো করেক নাই, আমিও করেছি। এ তো এত কিছু ভাবিস না, তুই আহিরি দিদি ভাইটোর কাছে যা। তবে কি সত্যি সত্যি রাঙামতি উড়ানবাবুকে ছেড়ে দিয়ে এই বাড়ি থেকে অনেক দূরে চলে যাবে? পরবর্তী আগামী পর্ব জানতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।